দীপাঞ্জন স্যার বলছেন?
বলছি।
বলছি স্যার, আজকে সেই যিনি অফিসার আরজিকরের যিনি সুপার ছিলেন, সহকারী সুপার, তার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে।
হুম
রীতিমতো তাকে তিনবার তিন রকম ভাবে নির্যাতিতার বাবাকে বলতে শোনা যাচ্ছে।
হুম
কিভাবে দেখছেন বিষয়টা? আর যদি কিছু ঘটনা ঘটে থাকে, কেন এরকম ভাবে পরিবারকে বলা হলো? তিনবার কেন এরকম ভাবে বলা হলো?
দেখো, এক প্রথমত আমি বলি যে ওই কলগুলো আমি অনেকবার রিপিটেডলি আমি শুনেছি বিভিন্ন টিভি চ্যানেলে, তুমিও পাঠিয়েছিলে। অপরাধ বিজ্ঞান একটা কথা বলে যে যদি কেউ জন্মগত অপরাধী, মানে বর্ন ক্রিমিনাল যেটাকে বলে, সেটা যদি না হয়, সে যদি কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে, সে হয়তো ছোটোখাটো দুষ্কৃতি করেছে, সে ছোটোখাটো কিছু অন্যায় অপরাধ বা দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে, কিন্তু মার্ডার একটা খুব বড় ব্যাপার। হঠাৎ করে যদি তার কাঁধে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় তো এইরকম বিভ্রান্তিমূলক কথা সে বলবেই, কারণ সে নিজে কনফিউজড। তাকে যতই শিখিয়ে দেওয়া হোক সে কনফিউজ হয়ে যাবে এবং এই কথাগুলো বেরোবে। তো এতে কোনো সন্দেহ নেই। আমি খুব ভালো করে খুঁটিয়ে ওই ভদ্রমহিলার গলার আওয়াজ শুনছিলাম, কথা বলার বাচনভঙ্গি, এগুলো আমি অ্যানালাইসিস করছিলাম। আমি নিশ্চিত সিবিআই এর কাছে যদি এই অডিও থাকে, আমরা সায়েন্টিফিক্যালি এই সমস্ত ভয়েস অ্যানালাইসিস হয়, শুধু গলার স্বর মেলানো নয়, এর গ্রাফ চেক করা হয়, যেটা তুমি জানো যে পলিগ্রাফ টেস্ট যখন হয় তখনও মানুষকে দিয়ে কথা বলানো হয়, দেখা হয় যে সে যখন কথাগুলো বলছে তখন তার হার্টবিট, পালস রেট, তার সোয়েটিং হচ্ছে কিনা, ঘামছে কিনা, গলার আওয়াজ, এইগুলো চেক করা হয়। মিথ্যা কথা বললে সেই জিনিসগুলো ধরা পড়ে। আমি কোনো যন্ত্র, কোনো সায়েন্টিফিক অ্যানালিসিস ছাড়াই আমার অভিজ্ঞতার বেসিসে আমি ওনার কথাগুলো শুনে বোঝা যাচ্ছে পরিষ্কার যে ওনাকে শিখিয়ে দেওয়া হয়েছে, এবং উনি যখন কথাগুলো বলতে যাচ্ছেন তখন শিখিয়ে দেওয়া জিনিসগুলো ভুলে যাচ্ছেন, কারণ উনি একটা টেনশন या স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। উনি নিশ্চয়ই জানেন যে এটা যেটা বলা হচ্ছে যে এই আমাদের যে বোনটি অভয়া, সে প্রথমে বলল অসুস্থ, তারপর বলল সুইসাইড, তারপর বলল মরে গেছে, তো ওগুলো বোঝা যাচ্ছে, এটা খুব স্বাভাবিক। সমস্যাটা হচ্ছে এইগুলো, এই জিনিসগুলো তো নিশ্চিতভাবে সিবিআইয়ের কাছে রয়েছে, কলকাতা পুলিশের কাছে ছিল, এগুলো এতদিন কেন এখনো এগুলোর অ্যানালিসিস হচ্ছে না? আমি জানি না সিবিআই এই ভদ্রমহিলাকে ডেকেছেন কিনা, ওনাকে ইন্টারোগেট করেছেন কিনা, পলিগ্রাফ টেস্টে ওনার নাম রয়েছে কিনা। পলিগ্রাফ টেস্ট করে নার্কো অ্যানালিসিস যদি করা হয়, কারণ পলিগ্রাফ টেস্ট ভারতের যেটা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, তার অনুযায়ী পলিগ্রাফ টেস্ট কিন্তু কোর্টে অ্যাডমিসেবল নয়, কোর্ট অ্যাকসেপ্ট করে না। কিন্তু
স্যার, আমার যতদূর মনে হয় আমাদের কাছে যা সূত্র মারফত যা খবর আছে, আমার সাত জনের টোটাল পলিগ্রাফ টেস্ট হয়েছে।
না না, তুমি পুরোটা শোনো।
হ্যাঁ।
পলিগ্রাফ টেস্ট সাত জনের কেন, সত্তর জনের হলেও কিছু আসে যায় না। কারণ পলিগ্রাফ টেস্ট, যেটা আমি আবার বললাম, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী পলিগ্রাফ টেস্ট কোনো কোর্টে অ্যাডমিসেবল এভিডেন্স হিসাবে ধরা হয় না।
হুম। আচ্ছা।
কিন্তু পলিগ্রাফ টেস্টে যদি প্রাথমিকভাবে রেজাল্ট দেখা যায় যে এ মিথ্যা কথা বলছে, যে কথাগুলো বলছে সে মিথ্যা কথাগুলো বলছে, কারণ নার্ভ, হার্ট এগুলো কিন্তু কন্ট্রোল করা যায় না যদি না সে কোনো নির্দিষ্ট ড্রাগস ব্যবহার করে, এবং সেটার জন্য ডাক্তার তাকে তারা চেক করে যে কোনো রকম ওষুধ নিয়ে সে পলিগ্রাফ টেস্ট করতে এসেছে কিনা। জেনারেলি এই জন্য কাস্টাডিতে নিয়ে পলিগ্রাফ টেস্ট করা হয় যাতে সে কোনো রকম ওষুধের ব্যবহার করে পলিগ্রাফ টেস্টের সম্মুখীন না হতে পারে। কিন্তু পলিগ্রাফ টেস্ট কোর্টে অ্যাডমিসিবল না হলেও পলিগ্রাফ টেস্টের যে বেসিক ফান্ডামেন্টাল যে রেজাল্টটা পাওয়া যায় সেই আউটকামের উপর বেসিস করে ইনভেস্টিগেটিং এজেন্সি নার্কো অ্যানালিসিসের জন্য তারা অ্যাপিল করতে পারে কোর্টকে। কোর্ট যদি অনুমতি দেয় এবং যাকে করা হবে নার্কো অ্যানালিসিস তারও অনুমতি মাস্ট, সে অনুমতি না দিলে হবে না, কিন্তু সেটার একটা প্রসেস রয়েছে, তাকে হস্টাইল অ্যাকিউজ বা হস্টাইল উইটনেস হিসাবে ডিক্লেয়ার করতে পারে। তখন সে যে কথাগুলো বলবে সেগুলো কোর্ট মান্যতা দেবে না, ইনভেস্টিগেটিং এজেন্সিকেই প্রেফারেন্স দেবে। কিন্তু যদি নার্কো অ্যানালিসিস হয় সেটা পার্শিয়ালি অ্যাডমিসেবল কোর্টে। সেখানে একটা সোডিয়াম পেন্টোথেলিন বলে একটা ওষুধ ইনজেক্ট করা হয়, সেটা পারমিশন নিতে হয় এই জন্য। ওই ওষুধটা ইনজেক্ট করলে তখন যে কোনো মানুষ, সে যদি মানুষ হয়, তার নার্ভের কন্ট্রোলটা সে সাময়িকভাবে হারিয়ে যায়। তখন যেটা হিপনোটিক স্টেট হয়, যেটাকে বলে সম্মোহন, ওরম একটা জায়গাতে চলে যায় সাবকনসিয়াস মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ড থেকে সে মিথ্যা বলতে পারবে না। নার্কো অ্যানালিসিস করলে এই মহিলার বাধ্য এটা বেরিয়ে যেতে যে ওনাকে কে এটা শিখিয়েছেন, কে বলেছেন বারবার ফোন করতে বিভ্রান্তিমূলক খবরগুলো দেওয়ার জন্য, এবং যে বলেছে তাকেও যদি পলিগ্রাফ এবং নার্কো অ্যানালিসিস করা হতো, ধরা পড়ে যেত যে অ্যাকচুয়াল অর্ডারটা কোথা থেকে এসেছে, কার পরামর্শে হয়েছে। আমি জানি না সিবিআই তদন্তে এগুলো করছে কি না, আমার কোনো আইডিয়া নেই যে এখন অবধিও করেছে কি না। যদি করা যেত আমরা কিন্তু এতদিনে জেনে যেতাম যে এই অর্ডারগুলো কে করছে, বিভ্রান্তিমূলক খবরগুলো কে ছড়াচ্ছে। সময় নষ্ট, ওই যে গোল্ডেন আওয়ার বলি আমরা ইনভেস্টিগেশনে, সে প্রথম ছ ঘন্টার এই সময় নষ্টটা কার অর্ডারে হয়েছে, কার প্ল্যানে হয়েছে, আমার কোনো আইডিয়া নেই। হতে পারে সিবিআই সুপ্রিম কোর্টকে জানাবে। রোজিনা।